যখন বিষ্ণুপ্রিয়া দেবী বিছানায় সুখশয্যায় ঘুমিয়ে পড়েছেন, মহাপ্রভুর চরণে মাথাটা রেখে প্রিয়াজি ঘুমিয়েছেন। রাত্র তখন প্রায় দ্বিপ্রহর গড়িয়ে চলল। মহাপ্রভু উঠলেন। মহাপ্রভু উঠে প্রিয়াজির মুখের দিকে তাকালেন, আমাকে ক্ষমা করে দিও, জীবের কৃষ্ণ ভক্তির জন্য, জীবকে কৃষ্ণ প্রেমের জন্য আমি তোমাকে কাঁদিয়ে, তোমাকে বঞ্চিত করে আমি চললাম প্রিয়া, পারলে ক্ষমা করে দিও। প্রভু হাত জোড় করে প্রিয়াজির কাছে ক্ষমা প্রার্থনা করছেন। বিষ্ণুপ্রিয়ার হাতে মহাপ্রভুর উনিশের আঁচলটা বেঁধেছিল, আস্তে আস্তে টেনে নিলেন। ভক্তের জন্য, জীবকে কৃষ্ণ প্রেমের জন্য স্বয়ং ভগবানের এটা কত বড় ত্যাগ। প্রিয়াজির কাছে ক্ষমা চাইলেন, ক্ষমা চেয়ে নিজের মায়ের মন্দিরের সামনে আসলেন। শচীমাকে কি বলে বিদায় নেবে বলুন তো? ওই মানুষটার যে নিমাই ছাড়া কোনো অবলম্বন নেই। দুটি ছেলে, একটা ছেলেকে তো তিনি আঠারো বছর বয়সে বিশ্বরূপ চলে গেছে সন্ন্যাস নিয়ে, একমাত্র নিমাই ছিল তার অবলম্বন। তারপরে বিষ্ণুপ্রিয়াকে বড় সাধ করে ঘরে এনেছিলেন, নিমাই সংসারী হোক। মায়ের চরণে প্রণাম করে নিমাই বলছেন, তোমার সেবা করতে পারলাম না মা, এই অযোগ্য সন্তানকে ক্ষমা করো, আমি তোমার সেবার অযোগ্য সন্তান, আমি আজ আজ আমি তোমার সেবা বঞ্চিত হয়ে মা চললাম, আমাকে ক্ষমা করো তুমি, আমি তোমার যোগ্য সন্তান নই। মায়ের কাছে চিরদিনই বিদায় করে নিমাই বলেছিল, মা আজ যদি হয়তো মা বলা ডাক উঠে গেল আমার, আমি কৃষ্ণ কৃষ্ণ বলে রাস্তায় ঘুরবো, আর কখনো হয়তো তোমাকে মা বলে ডাকা হবে না মা। এ বড় কঠিন সময়। আজকের সেই দিন জানেন, এই মাঘ মাসের সংক্রান্তির দিনে মহাপ্রভু সন্ন্যাস করেছিলেন। প্রভু যখন বেরোলেন না, প্রভু যখন ঘরের বাটি থেকে পা দিলেন, এসে নবদ্বীপ চিন্তামণি ধাম, বৃন্দাবনের থেকে বিশেষ মহিমা চিন্তামণি ভূমি নবদ্বীপের, কারণ নবদ্বীপেই ব্রজভক্তি প্রকাশ করেছিলেন মহাপ্রভু। ধুলার দিকে তাকিয়ে বলছেন, হে নবদ্বীপের ধূলিকণা, তোমরা আমায় ক্ষমা করো, তোমার বুকে শিশুকাল থেকে কত খেলেছি, কত দৌড়েছি, কত ধুলা মেখেছি তোমার, আজ থেকে চিরবিদায় ধূলিকণা। বৃক্ষের দিকে তাকিয়ে, তখন মাঘ মাস তো, কিছুটা নিহার না, যেন বৃক্ষগুলির পত্রগুলো থেকে বিন্দু বিন্দু অশ্রুখরিত হচ্ছে বিরহের প্রভু।
চিরদিনের মতো চলে যাচ্ছ, তোমার স্পর্শ তোমার দর্শন আর পাবো না। মহাপ্রভু গঙ্গাকে প্রণাম করে বললেন, আর তোমাতে কখনো অবগাহন করতে পারবো না, আর সন্তরণ করতে পারবো না। মহাপ্রভু গঙ্গায় ঝাঁপ দিয়ে চলে গেলেন সেই কাটোয়ায় কেশব ভারতীর কাছে সন্ন্যাস নেওয়ার জন্য। প্রভু যখন সন্ন্যাস নেবেন না, লক্ষ লক্ষ মানুষ এসেছিল। মহাপ্রভুর সেই রূপ দেখে, তার কনককান্তি, তার রূপমাধুর্য দেখে সবাই হাহাকার করে আকাশ বাতাস চোখের জলে কম্পিত হয়ে উঠল, ভারী হয়ে উঠল বাতাসগুলো। প্রভু তুমি সন্ন্যাস নেবে? সন্ন্যাস নিতে গেলে মাথা মুন্ডন করতে হয়। মধু মধু নরসুন্দর, অর্থাৎ যিনি ক্ষৌর কর্ম করেন, সেই মধু নাপিতকে ডাকা হলো। মধু করেছে কি, মধু আমার মাথা মুন্ডন করে দাও। মধু মহাপ্রভুর কেশে হাত দিতে গিয়ে সাহস পাচ্ছে না, এমন কেশ কারো হয় গো? চাচরও চিকনো কালো কেশ, মহাপ্রভুর কেশে হাত দিয়েই প্রেমাবিষ্ট হয়ে ক্ষমা চেয়ে বললেন, প্রভু আমি এই মস্তকে এই চুলে ক্ষৌর টানতে পারবো না, আমি ক্ষমা করো প্রভু। জগৎজীব কাঁদছে, কেন তোমার এই বৈরাগ্য? আমি ক্ষৌর কর। এক মধু নরসুন্দর, সে মহাপ্রভুর চুল দেখে প্রেমাবিষ্ট হয়ে গেছেন। কারণ মহাপ্রভুর প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু মহাভাব দিয়ে গড়া, রাধা ভাব দিয়ে গড়া। রাধারানীর মহাভাব তো ওই দিয়ে গড়া। মধু নরসুন্দর হাত দিতে গিয়ে বলছেন, প্রভু ক্ষমা করো, আমি এ মস্তকে খুর দিতে পারবো না। মধু, এটা যে তোমায় করতে হবে, এটা তোমায় করতে হবে। প্রভু আমার হাত কাঁপছে, চোখ ধোঁয়াশা হয়ে যাচ্ছে জলে, আমি কি করে এই মস্তক মুন্ডন করব? মহাপ্রভু বললেন, একটা মন্ত্র বলো, সেই মন্ত্র বললে তুমি ক্ষৌর কর্ম করতে পারবে, বলো না মধু। সেই যে প্রভু বলালেন, জানেন, মধু আর মধু থাকলো না, সে প্রকৃত ভক্তি মধুই, প্রেম মধুই পেয়ে গেল। বলল, মধু, ক্ষৌর কাজ করতে করতে একটা নাম বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধু মধু এই নাম করতে করতে করো। কম্পিত প্রেমাবিষ্ট হয়ে সেই যে ক্ষৌর করেছিলেন, আর মধু নরসুন্দর জীবনে আর ক্ষৌর করেননি। যে হাতে আমি মহাপ্রভুর কেশ ফেলেছি, সেই হাতে আর কখনো ক্ষৌর কর্ম করেননি। মহাপ্রভুর স্পর্শে প্রেম পেয়ে নিজেও প্রেমিক হয়ে গেছিলেন, আর তার সংসার ভালো লাগেনি। গৌর স্পর্শ যে একবার পেয়েছে, গৌর দিব্য চরিত্র যে হৃদয় একবার ধারণ করেছে, ওই সে দয়ালু অবতার, ওই সে দাতা নাহি আর গুণ কেহ নারে বর্ণিবারে। এমন দয়ালু, এমন করুণার মূর্তি, এমন জীব কারুণ্য নিয়ে কোনো ভগবান আমাদের সামনে আসেনি। ভগবান হয়ে কাঁদবে কেন এত? আনন্দের ঠাকুর কাঁদছে কেন? ধুলাই লুটাচ্ছে কেন? জীবের জন্য বধূ বিষ্ণুপ্রিয়া শচীমাকে ছেড়ে কেন মহাপ্রভু জীবের দ্বারে দ্বারে কাঁদছেন ধুলাই? এত বড় ত্যাগ বৈরাগ্য কোনো ভগবান নিয়ে আমাদের সামনে আসেননি। এই জন্য অন্তত বলি, যারা বাঙালি, অন্তত শুধু বাঙালি হিন্দু না, আমরা বাঙালিরা চৈতন্য মহাপ্রভুর কাছে চিরদিনের মতো ঋণী। শুধু বাঙালি হিন্দু না, বাঙালি চৈতন্য দেবের কাছে ঋণী। বাঙালির হিয়া অমিয় মতিয়া নিমাই ধরেছে খায়া। আজ আমরা বৃন্দাবনে যাই, লীলা চলে ছুটে যাই, নবদ্বীপ ধামে যাই। এই তিনটে স্থান জগৎকে কে জানালো? মহাপ্রভুই। মহাপ্রভু না এলে আজ নবদ্বীপ, মহাপ্রভু আজ পুরীতে না গেলে, পুরুষোত্তম ক্ষেত্র পুরীতে না গেলে আজ রথযাত্রা বিশ্বজনীন উৎসব হতো না। আজ বৃন্দাবনকে কে বা চিনত যদি মহাপ্রভু রূপ সনাতনকে দিয়ে তীর্থ উদ্ধানা করতেন। মহাপ্রভুর কাছে বাঙালি ঋণী প্রত্যেকটি বাঙালি। এই জন্য অনেক মুসলিম দার্শনিক আছে যারা চৈতন্যদেবকে বহু মানন করেছেন, চৈতন্য জীবনীতে তারা উদ্বুদ্ধ হয়েছেন। চৈতন্যদেব শুধু বাঙালি হিন্দুর নন, আপামর বাঙালি সম্পদ। আর আজ বিশ্ব দেখছে আমার ঘরের চৈতন্য আজ বিশ্ব ঘরের দুয়ারে আলো পৌঁছে দিয়েছে। আর শ্রীকৃষ্ণ চৈতন্যের নাম নিয়েই তো ইউরোপ, আমেরিকা পাশ্চাত্য কৃষ্ণ নামে মেতেছে। বাঙালির থেকে আজ নামে মেতেছে আমেরিকাবাসী, ইউরোপবাসী, জার্মানিবাসী। রাশিয়ায় কমিজিয়ম, যেখানে ধর্মের প্রচার আদেশ দেয়া হয় না, সেখানেও আজ সৌদিতে কৃষ্ণ মন্দির। চিন্তা করতে পারেন, সৌদিতে কৃষ্ণ নাম প্রচার হচ্ছে। এটা কার অবদান? মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে তর্জনী উদ্দোলিত করে বলেছিলেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে এই হরিনাম। কত বড় গর্ব আমাদের। আজ পাশ্চাত্যবাসী তারা ভোগ জীবন ছেড়ে আজ মায়াপুরে, নবদ্বীপে, শ্রীধাম রাধাকুণ্ডে তারা তিলক মালা নিয়ে ত্যাগ বৈরাগ্য হরি। তাদের দেখলে মনে হয় এরা নেমে এসেছে যেন। কিন্তু আমাদের ঘরের ঠাকুর, আমাদের ঘরের নিমাইয়ের ত্যাগ আজ আমাদের মধ্যে নাই। ওদের সূর্য উঠল আমার ঘরে আর ঘুম ভাঙলো ওদের। আমার ঘরে সূর্য উঠল কিন্তু ঘুম ভাঙলো ওদের। এটা আমাদের ব্যর্থতা জানেন। আমরা গৌর বলতে লজ্জা পাই। কি দুর্দশা একটা জাতির হলে, এখানে গানের কনসার্ট দিলে যত যুবক যুবতী দেখবেন হাত তুলে কোমর বেঁকিয়ে কত নাচে, কিন্তু মহাপ্রভু সাড়ে পাঁচশো বছর আগে এই নৃত্যই তো দিয়েছিলেন, বলে এই নাচ নাচলে গোবিন্দ কৃপা পাবে, কৃষ্ণ প্রেম পাবে, রাধা প্রেম পাবে। তিনি হরি নামে নাচিয়েছিলেন। কিন্তু আজ দেখবেন সনাতন হিন্দুর ছেলেরা সে দুর্গাপূজা আড়ঙের দিনে নাচে, দুর্গাপূজা আড়ঙের দিনে নাচে, কিন্তু মহাপ্রভুর সংকীর্তনে হাত তুলতে এদের লজ্জা হয়।
ইলেকশন এলে, ভোট এলে, আমি অনেক হিন্দুর ঘরেরকে চিনি, তারা পেছনে নেতার পিছনে মুষ্টিবদ্ধ করে আমার ভাই তোমার ভাই, কিন্তু যদি বলে গৌর বলে নিতাই বলে হাত তোলো, তখন লজ্জিত হয়। এই জাতির দুর্দশা কি করে ঘুচবে যারা গৌরকে মানন করলো না, যারা নিতাই গৌরের ত্যাগ বৈরাগ্য বিশ্বজনীন প্রেম ধর্ম দীক্ষা শিক্ষা নিল না, যারা গৌর মানে না না তারা বড় বঞ্চিতই হলো। এই বিশেষ মহাপ্রভুর কলিযুগে যারা নিতাই গৌরের আদর্শ চরণাশ্রিত হয়নি তারা বড় বঞ্চিত হলো। এই জন্য দেখবেন যত মত পথ আছে চৈতন্য মহাপ্রভুকে সকই মান্যনা করেছেন। এত দিব্য জীবন, এত ত্যাগ বৈরাগ্য কোনো ভগবত অবতারে কোনো কালে হয়নি। এই জন্য আমাদের ঘরের নিতাই চৈতন্যকে আমাদের সেই যে সন্ন্যাস নিল আর বিষ্ণুপ্রিয়ার উপরে রেখে গেল মহাপ্রভু সেই ত্যাগ বৈরাগ্য। আমি আর আপনাদের কি বলবো, সন্ন্যাসের পরে বিষ্ণুপ্রিয়া দেবীর জীবনের কিছু ইতিকথা আমরা কিছু আলোচনার মাধ্যমে আপনাদের এখানে, কাল তো যেহেতু শ্রীপঞ্চমী আবির্ভাব তিথি, তাই প্রিয়াজির শেষের কথাগুলো বলি। শেষের কথাগুলো বলবার মতো সামর্থ্য অনুভব আমার নাই, তবু কৃপা করে একটু কষ্ট হলেও শ্রবণ করুন। মহাপ্রভু লীলাচলে যখন গম্ভীর গাম্ভীরার মধ্যে প্রবেশ করেছেন ত্যাগ বৈরাগ্য নিয়ে, বিষ্ণুপ্রিয়া দেবীও নবদ্বীপে অপরুদ্ধা হয়ে ঘরের মধ্যেই তিনিও গম্ভীরায় চলে গেছেন। জানেন, যতদিন শচীমা বেঁচে ছিল ততদিন মাঝে মধ্যে শচীমার আঁচলে মুখ গুজে প্রিয়াজি গঙ্গা স্নানে যেতেন, কিন্তু শাশুড়ি মা শচীমা চলে গেলে সেই যে ঘর থেকে বিষ্ণুপ্রিয়া দেবীর ছায়াও আর কোনোদিন কেউ দেখতে পায়নি। এবং এত বড় ত্যাগ, মহাপ্রভু সন্ন্যাসের পরে সাতটা দিনের জন্য নিত্যানন্দ প্রভু শচীমার প্রাণ রক্ষার জন্য, গৌড়ী ও নবদ্বীপবাসীর প্রাণ রক্ষার জন্য মহামুখে বৃন্দাবনের পথ ভুলিয়ে শান্তিপুরে অদ্বৈত ঘরে এনেছিলেন সাত দিনের জন্য, কেউ বলে দশ দিনের জন্য। সেই সময় নবদ্বীপবাসীরা পরমানন্দে মনে করল, হ্যাঁ এবার শচীমার প্রাণ রক্ষা হবে, এবার বিষ্ণুপ্রিয়ার প্রাণ রক্ষা হবে, কারণ গৌর বদনটা একবার যদি দেখতে পায়। কি ঘটল জানেন? যখন এলো মহাপ্রভু শান্তিপুরে, মহাপ্রভুকে পথ ভুলিয়ে নিত্যানন্দ প্রভু শচীমার দেওয়া কথা প্রতিজ্ঞা রক্ষার্থে নিয়ে আসলেন, তখন নিত্যানন্দ প্রভু পালকি নিয়ে নবদ্বীপে গেলেন শান্তিপুর থেকে শচীমাকে আনতে। আর সখী মিলে, কাঞ্চনা সখী বিষ্ণুপ্রিয়াকে, সে বিষ্ণুপ্রিয়াকে বলছেন, ওরে ওরে এবার বুঝি গৌর দর্শন হবে, তোর প্রাণ বাঁচবে। বিষ্ণুপ্রিয়াও মনে মনে চিন্তা করছেন, মা যদি যায় আমাকে ফেলে প্রভুকে দেখতে যাবে না, নিশ্চয় একবার প্রাণ রক্ষার জন্য আমি প্রভুকে দেখতে যেতে পারবো। নিত্যানন্দ প্রভু বড় কঠোর হয়ে বললেন, মার যাওয়ার আদেশ আছে, বধূর যাওয়ার আদেশ নাই। কত বড় বেদনা দেখুন। মহাপ্রভুর সন্ন্যাসের পর তার মুখখানা বিষ্ণুপ্রিয়া দেবী আর দেখতে পাবেন না। শচীমাকে পালকিতে করে যখন আনছে, শচীমার আঁচল ধরে বিষ্ণুপ্রিয়া দেবী কেঁদেছিলেন, তার প্রাণের কথা নীরবে চোখের জলে নিবেদন করেছিলেন, কিন্তু না, প্রভুর আদেশ নাই। সবাই গিয়ে বলছে, পোড়ার মুখী, কি কর্ম করেছিস? আজ পশু পাখি লতা বৃক্ষ জীব জন্তু জগতের জীব প্রভুরকে দেখতে সৌভাগ্য হলো, শুধু তোর ভাগ্য নেই। কতটা স্বরূপ শক্তি আজ এই ঘরে বসেই কাঁদলেন। মহাপ্রভুর কাছে যাওয়ার তার অনুমতি ছিল না। এই বিষ্ণুপ্রিয়া দেবীর কি করেন না, তিনি শচীমা চলে গেলে আর ঘর থেকে বেরোননি। প্রিয়াজির চরণ দর্শন আর বাইরে কেউ দেখতে পায়নি। একথা কল্পনাও করতে পারবেন না প্রিয়াজির যে রাধারানী আশাই ছিলেন যে গোবিন্দ বলে গেছেন আবার ব্রজে আসব, কিন্তু বিষ্ণুপ্রিয়া দেবী জানতেন সন্ন্যাস নিয়ে যাওয়ার পরে প্রভু আর কোনোদিন নবদ্বীপে আসবেন না। প্রভু যাওয়ার সময় সন্ন্যাস নিলে একবার মাতৃভূমি দর্শন করতে আসতে হয়। প্রভু যাওয়ার বেলা নবদ্বীপ হয়ে গিয়েছিলেন, লক্ষ লক্ষ মানুষ কাঁদছিল। কেন জানেন? মহাপ্রভু তো নিজের বাড়ির সামনে দিয়ে যাবে, যে গৃহে তিনি আবির্ভাব হয়েছেন ওই দিকে কি করবে? বিষ্ণুপ্রিয়া দেবী ওই ঘরে আছে, প্রভু কি করবে? সবাই যখন ব্যাকুল হয়ে দেখছে, আকাশ বাতাস কাঁদছে, সেই বিরহের নগরীতে অশ্রুপূর্ণ হয়ে গেছে নবদ্বীপ। বিষ্ণুপ্রিয়া দেবী ধূসর হয়েছেন, যেন পোড়া, যেন অগ্নিতে দগ্ধীভূত, এসে ধুলায় লুটিয়ে পড়লেন সাষ্টাঙ্গে। প্রভু আসতে আসতে সন্ন্যাস নিলে খড়ম পায়ে প্রভু এসে বলছেন, কে তুমি লুটিয়ে আছো ধুলায়? এই দৃশ্যটা কল্পনাও আনা যায়। কে তুমি ধুলায় লুটিয়ে আছো? বললেন, আমি অভাগিনী, আমি চির অভাগিনী, আমি গৌরাঙ্গ প্রিয়া। বললেন, না, তুমি বিষ্ণুপ্রিয়া, তুমি কৃষ্ণপ্রিয়া হও। প্রভু সবাইকে উদ্ধার করলেন, সবাইকে প্রেম দিলেন, আমি কি অবলম্বনে বেঁচে থাকব? মহাপ্রভু তখন খড়ম দোকানা খুলে দিলেন, এই দোকানা নিয়ে ঘরে যাও, ভজন করো। এই হলো মহাপ্রভুর শেষ দান, শেষ উপদেশ। সেই খড়ম দোকানা আজও আছে। সেই খড়ম দোকানা ঘরে গিয়ে আসনে প্রতিষ্ঠিত করলেন প্রিয়াজি।
প্রতিষ্ঠিত করে তার জীবন কিভাবে চলতো জানেন? এ বর্ণনা করার ভাষা আমার নাই, এ বলবার মতো ধৃষ্টতা আমার নাই। প্রিয়াজির ত্যাগ বৈরাগ্য কেমন জানেন? বললেন, প্রভু চলে যাওয়ার পরে তার সকালটা শুরু হতো কি দিয়ে জানেন? হ্যাঁ, তার সকালটা শুরু হতো কি, দিনান্তে তিনি সকালে উঠে দুটো মাটির পাত্র নিতেন। দুটো মাটির পাত্র নিয়ে কি করতেন? একটা পাত্রে চাউল থাকতো, আর একটা পাত্রে খালি পাত্র থাকতো। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়া দেবী এক একটা তন্ডুল অর্থাৎ এক একটা চাল তিনি নিতেন, হরে কৃষ্ণ নাম প্রসাদী করে খালি পাত্রে রাখতেন। বেলা তিন প্রহর হরির নাম করে কটা চাল হতো বলুন তো? ওই চালটা গঙ্গা জলে লবণবিহীন সিদ্ধ করে মহাপ্রভুকে ভোগ লাগিয়ে এক মুষ্টি পেতেন, আর কাঞ্চনা সখী ওদের দিতেন। এই হলো তার দিন। এ কল্পনাও করতে পারবো আমরা? এই জন্য শ্রীল মুরারিমোহন দাস বাবাজি মহারাজ বিশ্ববন্দিত পাবন পদরেণু তার শিষ্যদের বলতেন, আগামীকাল এই শ্রীপঞ্চমীর দিনে কিছু চাল নিয়ে বসতে বলছেন। ওই দিন মালাই জপ করেন তো, কালকে যদি কেউ পারেন সকাল থেকে কিছু চাল হরে কৃষ্ণ নাম প্রসাদী করে রেখে ওটা রান্নার প্রসাদীর মধ্যে দিয়ে দিয়েন। এটা বাবাজি মহারাজ বলতেন তার শিষ্যদের যে এই দিন বিষ্ণুপ্রিয়া দেবী এমনি করে কাটিয়েছেন, দুবালতি গঙ্গার জলে তার ঘরে স্নান, খাটে শুতেন না, আর মলিন বস্ত্র পরতেন। যার প্রভু গম্ভীরার মধ্যে ত্যাগ বৈরাগ্য মূর্তি নিয়ে আর কৃষ্ণ বিরহে রাধা বিরহে কাটাচ্ছেন। বিষ্ণুপ্রিয়া দেবীও ত্যাগ বৈরাগ্য একটা মলিন বস্ত্র পরে, যেমন সীতামা চোদ্দ বছরের জন্য এক কাপড়েই ছিল বনবাসে, প্রভুর ত্যাগ বৈরাগ্যের জন্য আজ বিষ্ণুপ্রিয়া দেবীও তিনি কি করলেন? তিনি এক কাপড়ে বলতেন, ওই ছিল তার ভজনা। রাতে কি করতেন জানেন? রাতে নাম করতে করতে ওই মহাপ্রভুর চরণ দোখানা বুকে জড়িয়ে ধরে ওইভাবেই নিশি কাটত তার। অন্তর মনা হয়ে মহাপ্রভুর চরণ চিন্তায় সারা রাত কাটত, দিনটা কাটত এভাবে। বাইরের আলো প্রভু প্রিয়াজি আর দেখেননি, আমাকে দেখান না এরকম একটা চরিত্র। আমরা কাল মেতে উঠব কত উৎসব গান বাজনায়, কিন্তু এমন একটা তিথি আমাদের মাঝে এলো চলে গেল, আমরা খবরও রাখলাম না। যিনি আজকের এই পাঠ দিচ্ছেন তিনি খুব ভাগ্যবান। এই সব তিথিতে হরিকথার ভাগ্য সব দিন আমাদের হয় না। এরকম তিথির মহিমার কথা আমার সব দিন অপর বিষ্ণুপ্রিয়ার কথা আমরা অনেকেই এড়িয়ে গেছি। বিষ্ণুপ্রিয়াজির এত বড় ত্যাগ বৈরাগ্য আমরা আলোচনা খুব কম হয় আমাদের। এই জন্য প্রিয়াজির জীবন এইভাবেই কেটেছে। এই কাটতে কাটতে জীর্ণ শীর্ণ হয়ে গেল, কেউ আর প্রিয়াজি বাইরের আলো দেখেন না, ঘরের মধ্যে তার তীব্র ত্যাগ বৈরাগ্যের গৌরাঙ্গ বিরহে যত ভক্তেরও মণ্ডলী কান্দিতে লাগিল হইয়া আকুলি বিকলি। বিষ্ণুপ্রিয়ার এই দশা দেখে শ্রীনিবাস আচার্য সকলে এমনি করে কাঁদতেন। হ্যাঁ, মহাপ্রভু যেভাবে এখানে বলা আছে, যদি একটু আমি এই ভাষায় বলি, প্রত্যুষে স্নান করি কীটান্নিক হইয়া, হরিনাম করি কিছু তণ্ডুল লইয়া, হেনমতে তৃতীয় প্রহার নাম লয়, নামপতি এক তণ্ডুল মৃত পাত্রে রাখায়, জপান্তে সেই সংখ্যায় তণ্ডুল লইয়া, যত্নে করেন পাক মুখবস্ত্র বান্দিয়া। এইরকম বজ্রঘাত সম বাক্য করিয়া শ্রবণ, ভাবিনু মাতারে কইনু পাইনু দর্শন। এমনি করে ত্যাগ বৈরাগ্য কাটতে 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 শচীমা চলে গেলেন। বৈরাগ্যিনী আরো গভীরে গেলেন, কোনো কথা বলেন না, অন্তর মনে হয়ে জপ করেন। ওদিকে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্য মহাপ্রভু পুরীধামে রথযাত্রায় যারা যেতেন, প্রসাদী জগন্নাথের প্রসাদ পাঠাতেন। এবং আপনারা শুনলে আশ্চর্যান্বিত হবেন, মহাপ্রভু দেখলেন আমি বিদায় নেব, সেই সাথে প্রিয়াজির প্রতি একটা শেষ আজ্ঞা মহাপ্রভু পাঠিয়েছিলেন। সেই আজ্ঞাটা কি জানেন? প্রিয়া, যে নিম্ন বৃক্ষের তলে আমি আবির্ভাব হয়েছিলাম, আজকে যে নবদ্বীপে নিম বৃক্ষ দেখেন না, এটা ওই বৃক্ষ না, ওই বৃক্ষ না। এই জন্য মহাপ্রভু আদেশ দিয়েছিলেন, ওই বৃক্ষ কেটে আমার বিগ্রহ তৈরি করো, আর ওই বিগ্রহের মধ্যে তুমি চিরদিনের মতো বিশ্রাম নিও প্রিয়া। এটা ছিল মহাপ্রভুর শেষ আদেশ। শুনছেন তো আপনারা? এটা ছিল মহাপ্রভুর শেষ আদেশ। হ্যাঁ, কি হলো জানেন? ওই বৃক্ষ কাটা হলো। সেই নিম্ন বৃক্ষটা যে তলায় মহাপ্রভু আবির্ভাব হয়েছিলেন, সেই নিম্ন বৃক্ষটা কেটে গৌর বৃক্ষ, গৌর বিগ্রহ যখন করতে বলা হলো, তখন যিনি ভাস্কর তিনি বললেন, আমি গৌর রূপ দিতে পারবো না, সন্ন্যাসী রূপ দিতে পারবো না। তো মহাপ্রভুর ভক্তগণ বললেন, তুমি মহাপ্রভুর কৃপা স্মরণ করো, প্রভুই কৃপা করে তার রূপ দিয়ে দেবেন। পনেরো দিনে বিগ্রহ হয়ে গেল। প্রাণ প্রতিষ্ঠার দিন বিষ্ণুপ্রিয়া দেখেই মূর্ছিত হয়ে গেলেন, সাক্ষাৎ গৌর বিগ্রহ। সাক্ষাৎ গৌর বিগ্রহ দেখে বিষ্ণুপ্রিয়া দেবী মূর্ছিত হয়ে পড়লেন। যদি এই বিগ্রহ কেউ দেখতে যান, নবদ্বীপে গিয়ে ধামেশ্বর মহাপ্রভুকে দেখে আসবেন, সেই বিগ্রহ আজও, সেই বিগ্রহ আজও। তো সেই বিগ্রহ যখন প্রাণ প্রতিষ্ঠা হলো, বিষ্ণুপ্রিয়া দেখলেন এই বিগ্রহ যদি কাছে রাখি তাহলে বিগ্রহর আবসে বিষ্ণুপ্রিয়া দেবী লীন হয়ে যাবেন। তাই বিষ্ণুপ্রিয়া দেবীর ভাইয়ের কাছে এই বিগ্রহ সেবার জন্য দায়িত্ব দিয়ে দিল। যাদব, তার ভাইয়ের নাম ছিল যাদব। এই যাদবের কাছে পূজার দায়িত্ব, সেবার দায়িত্ব দিয়ে দিল। ধীরে ধীরে ক্ষীণ, আমরা বিশ্রামের দিকে আসছি, ধীরে ধীরে ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে উঠল। ত্যাগ বৈরাগ্যের চরম শিখায় উঠলেন বিষ্ণুপ্রিয়ায়। বাহ্য জ্ঞান থাকেই না, বাহ্য জ্ঞান বিষ্ণুপ্রিয়া দেবীর মোটেও থাকে না। যখন এমনি করে প্রিয়াজি ভাবনায় বিমোহিত হয়ে অন্তর্মনা হয়ে গেলেন, একদিন প্রিয়াজিকে দেখতে কে এলেন জানেন? এই শেষ কথা, এই বিশ্রাম কথা, বড় মরমী কথা। প্রিয়াজির এই দশা দেখতে কে এসেছিলেন? এসেছিলেন নিত্যানন্দ শক্তি জাহ্নবা মা, এসেছিলেন অদ্বৈত ঘরণী সীতা ঠাকুরানী। এই দুজন গম্ভীরায় প্রবেশ করে দেখলেন যেন একটা জীর্ণ শীর্ণ কায়, আগুনকে চাপা দিলে যে জ্যোতি হয় সেই জ্যোতিগুলো ওখানে বসে এক দেবী মূর্তি, পরম ত্যাগ বৈরাগ্য। আর জাহ্নবা মাকে দেখে, নিত্যানন্দ শক্তিকে দেখে বিষ্ণুপ্রিয়া হাউমাউ করে বুকে জড়িয়ে কেঁদে উঠলেন। এ কি করেছ বাছা, এমন ত্যাগ বৈরাগ্য নিয়ে এ কেমন দশা হয়েছে তোমার? বিষ্ণুপ্রিয়া দেবীর মনে ইচ্ছা হলো, কারণ সেই দিনটা কি ছিল জানেন? সেই দিনটা ছিল গৌর পূর্ণিমা, অর্থাৎ দোলের দিন, মহাপ্রভুর আবির্ভাবের দিন। এই আবির্ভাবের দিন মহাপ্রভু বিষ্ণুপ্রিয়া আবির্ভাবের দিন হঠাৎ করে বলল, মা আমি একটু বিগ্রহ দর্শনে যাব। আর ওরাও চিন্তা করলেন, জাহ্নবা মা সীতা মা চিন্তা করলেন, প্রিয় বাইরে যায় না, আজকে অষ্টপ্রহর নাম সংকীর্তন হচ্ছেন আর মহাপ্রভুর বিগ্রহ সবাই দর্শন করছেন, যায় প্রিয়াজিকে যদি একটু আড়াল করে নিয়ে প্রভুর বদনটা, বিগ্রহটা দর্শন করাতে পারি, তাহলে হয়তো প্রাণে কিছুটা স্বস্তি শান্তি পাবে। এই মনে করে আঁচল দিয়ে ঢেকে সেই দেবী মূর্তি, সেই ত্যাগ বৈরাগ্যের মূর্তি, শত জ্যোতি, ত্যাগ বৈরাগ্যের জ্যোতিতে, নামের জ্যোতিতে, প্রেমের জ্যোতিতে চারিদিকে আলোকিত করে আজ স্কন্দে ভর করে, স্কন্দে হাত দিয়ে আজ জাহ্নবা মা এবং সীতা ঠাকুরানী নিয়ে চললেন। মহাপ্রভুর দোলের দিন ভক্তরা অষ্টপ্রহর সংকীর্তন করছেন। প্রিয়াজি আসছে দেখে সবাই দূরে সরিয়ে দাঁড়ালেন, সবাই বন্দনা করছেন, প্রিয়াজি আসছে, বিষ্ণুপ্রিয়া আসছে। তার আলোকে, তার ত্যাগ বৈরাগ্য ছটায় সবকিছুই যেন ওই পরিবেশই আজ এক অলৌকিক চিন্ময় ত্যাগবৈরাগ্য ছড়িয়ে গেল। কারণ মহাপ্রভু বলেছিলেন, প্রিয়া, পিতা মারা গেলে মা ভিক্ষা করে দাসীগিরি করেও সন্তানকে পালন করতে পারে, কিন্তু মা মরে গেলে পিতার দ্বারা সন্তান পালন সম্ভব হয় না। তোমার ত্যাগ বৈরাগ্য নবদ্বীপ বৈষ্ণবকে বাঁচাবে। হে প্রিয়া, তোমার ত্যাগ বৈরাগ্যের কারণে গৌড়ীয় বৈষ্ণব গান প্রাণ ফিরে পাবে। আজকে বিষ্ণুপ্রিয়ার সেই ত্যাগ মূর্তি দেখে সবাই হাহাকার করে উঠল, চোখের জলে ভাসতে লাগলো। মন্দিরের দুয়ার খুলে দিল, গৌর বিগ্রহ সামনে। প্রিয়াজি সাষ্টাঙ্গে প্রণাম করে আর থাকতে পারলেন না। প্রাণের পরম আবেশে গৌর বিগ্রহকে যেই জড়িয়ে ধরলেন, গৌর বিগ্রহের মধ্যে চিরদিনের বিরহিণী বিষ্ণুপ্রিয়া লীন হয়ে গেলেন গৌর বিগ্রহে। এই হলো এই হলো বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তর্ধান। এই হলো বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তর্ধান। গৌর বিগ্রহে তিনি লীন হয়ে গেলেন চিরদিনের মতো। গৌর বিগ্রহে তিনি চিরদিনের মতো লীন হয়ে গেলেন। বিষ্ণুপ্রিয়া দেবীর চরিত্রের অমৃত গাথা বলবার দুঃসাহস আমার নেই, সে সাহস থাকারও কথা না। এই হলো প্রিয়াজি, চিরদিনের মতো গৌর বক্ষ বিলাসিনী, গৌর।